দেশের ক্রিকেটে এখন আলোচিত নাম তামিম ইকবাল। বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও ক্রীড়া উপদেষ্টার উপর হস্তক্ষেপের অভিযোগ এনে নির্বাচন থেকে সরে দাঁড়ান এই তামিম ইকবাল। তবে ভক্তদের মনে প্রশ্ন ছিল, আসন্ন বিপিএল তামিমকে কি দেখা যাবে? এবার সেই প্রশ্নের উত্তর দিয়েছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি না এমন কোনো বিষয় আছে তামিম বিপিএলে খেলবে না, এবং আমার মনে হয় সে স্বাভাবিক খেলা সম্পর্কে ক্রিকেট বর্জন বলেছিল। যদি বিপিএল হয় তবে আমি তাকে খেলার জন্য অনুরোধ করব এবং আমার মনে হয় বরিশাল খেললে সে খেলবে। সদ্য শেষ হওয়া বিসিবি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি মিজানুর রহমান। এরপরেই বিপিএলের অংশ না নেওয়ার কথা জানিয়েছিলেন ফরচুন বরিশালের মালিক। তবে বিপিএলে কিছু নিয়মে পরিবর্তন আনলে তার দল অংশ নিতে পারবে বলে জানিয়েছেন তিনি। মিজানুর রহমান বলেন, আমাদের যদি খেলোয়াড় থাকে তবু আমাদের খেলোয়াড় কেনার জন্য প্রয়োজনীয় তহবিল এবং অন্যান্য প্রস্তুতি নিশ্চিত করে তাদের আনতে হবে। এই এক বা দেড় মাসের মধ্যে আমরা চব্বিশ ঘন্টা কাজ করলেও তাও করতে পারবো কিনা জানি না। আমি একটা ভিন্ন স্লটের জন্য অনুরোধ করেছি এবং এখন দেখা যাক তারা কি করে। বিপিএল দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করেছিল বিসিবি, যেখানে দেশের দশটি অঞ্চলের নাম ফ্র্যাঞ্চাইজির মালিকানা নেওয়ার কথা জানানো হয়। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে এমন পাঁচটি সম্ভাব্য প্রতিষ্ঠানকে বিপিএল ফ্র্যাঞ্চাইজির মালিকানা দেবে বিসিবি। বাশার সবুজ, next news twenty four.